হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ভালো মতন ডিম কটা হয়েছে দেখছো? এই
তো এই যে দেখেন এখানে অনেক ডিম, তো ডিমগুলা ভাবতেছেন যে কি করবো, আর এই যে এখানে দেখা যাচ্ছে নীল পলিশের দাগ।
ডিমের কটা ডিম দেখো তো, যে ডিমের ডিম ঠিক মতন উঠছে না না উঠছে।
তো আজকে হচ্ছে ডিম দিয়ে হচ্ছে পার্টি হবে।
ডিমের কয়টা ডিম ওখানে কোনো কটা?
ডিমের পিনিক।
হ্যাঁ, ডিম হচ্ছে এই যে আমরা দেখি না,
চার,
বাইশটা ডিম।
হচ্ছে ডিমের সাথে যে শসা বা যে মামারা হচ্ছে যে ডিম বিক্রি করে তারা হচ্ছে শসা দিয়ে অনেক মজাদার একটা চাটনি বানায়।
আট, তেরো, বারো, চোদ্দ, একুশটা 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 আমি এখানে বলতাছি তিনটা
ও ওইটা আজকে আমরা সবাই বানাবো, যার জন্য এখানে অনেকগুলা ডিম নিয়ে এসেছি, সবাই মিলে খাবো আজকে।
ওই যে তুমি বড়টা খাই
দিদি, ঝুমা, আমরা <clears throat> সবাই মিলে খাবো। তো আরেকজন এখানে যে শসা একদম আগেই ফাইনাল করে দিতেছে।
কচি কচি দেখে আর লল পড়ে যাইতেছে।
কুচি কুচি কুচি।
আর এই যে এইটার কথা যেটা বলতে চাইছিলাম, এগুলা হচ্ছে দুই কুসুমওয়ালা ডিম, যার কারণে এটা এটার মধ্যে হচ্ছে আমি নেল পলিশের দাগ দিয়ে
দুই বাচ্চা।
আর এই এই তিনটা ডিম অর্ডার দিয়ে পাড়ানো হয়েছে।
দিছি। আচ্ছা, আর এই তিনটা হচ্ছে হাঁসের ডিম, ঠিক আছে?
এটার ভিতরে দুইটা ছেলে
না, এটা কইলো কে হাঁসের ডিম কইলো কে?
ও আচ্ছা,
প্লাস এটার ভিতরে দুইটা মেয়ে।
মুরগিতে কি সাদা ডিম পারে না? এই মুরগিতে কি সাদা ডিম পারে না?
তো এখন ডিমগুলো সিদ্ধ দেওয়া হবে।
এনে হাঁসের
হাঁসের
তো ডিম হচ্ছে সিদ্ধ দেওয়ার জন্য নিয়ে গেছে দিদি।
এই যে সিদ্ধ করার জন্য সামনে।
আর এই যে এখানে হচ্ছে রেহানা আপা হচ্ছে কাপড় চোপড় গোছাচ্ছে, যে ওনার মেয়ে দেখেন কি করতেছে। ওনারা একটু খুব ভালো এই যে লাইট লাগাইছে, যার কারণে একটু দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আজকে সবাই মিলে হচ্ছে মজা করে ডিম খাওয়া হবে। আর আমি হচ্ছে এখন ওই সালাদগুলা কাটবো আর কি, শসা, টমেটো, ধনিয়া পাতা আর কি পেঁয়াজ, মরিচ, এগুলো সব কাটবো,
কইছে আরো
ঠিক আছে? তো আপনারা সাথেই থাকেন। কি বলো রেহানা আপা তুমি? হ্যাঁ,
তুমি বলো, আমি শুনতাছি।
ও আমি বলবো রেহানা আপা শুনবে।
কইছে, তারপরে হ্যাঁ এরকম উল্টা পাল্টা কথা
আমি কাপড় চোপড় গুছাচ্ছি।
ও আচ্ছা, রেহানা আপা কাপড় চোপড় গুছাচ্ছে।
আব্বা বর নামে
আমরা এখন দিদির বাসায়, রেহানা আপার বাসায়, তাই না রেহানা?
হ্যাঁ,
তো যাই হোক, এখন এগুলো কাটা লাগবে, এখন যে কাটতে হবে এগুলো।
সামনের মাসে কইছে একবারে দুইটা একসাথে এরা লাগে আর এতই করি
তো এই তো দেখেন সালাদ কেটে নিয়েছি, শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ওই যে লবণ দিয়েছে।
যায় নাকি এই এই দুইও না একসাথে ডিম সিলাই সিলাই দুই করো না, হাঁসের মুরগির
আর এখানে হচ্ছে তেঁতুল আর হচ্ছে চিনি, লবণ, এগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে মাখাইছি।
পরে আবার দুই
আমাদের আবার কাসুন্দি শেষ, কাসুন্দি নাই, কাসুন্দিটা মিসিং, আর সব সব কিছুই দিছে।
নাকি
আর এখানে এখানে হচ্ছে
দেখি ছিলতে পারি না।
প্রতিদিন কুত্তা খাইছি আমরা,
এই যে দেখেন সব ডিম ছিলা
যোগ্যতা নাই।
খালি খাও না খাও দুপুরে কত খাইলাম প্রতিদিন।
হচ্ছে, কয়জনে মিলে ডিম ছিলতেছে দেখেন, দেখেন বন্ধুরা। আর এখানে ওই যে আরো ডিম,
ওই যে এই যে হাঁস মুরগি এখানে লুকায়া ডিম পারছে।
ডিম ছোলার পরে হচ্ছে এগুলা একটু ধোয়া হবে, তারপর এটা মাখার পরেই হচ্ছে খাওয়া হবে।
দুই কুসুম মোলা, হ্যাঁ দুই কুসুম মোলা।
হ্যাঁ আন্টি
চেঞ্জ করে নিবেন, সমস্যা
কি করতেছে?
কই আয় সামনে শনিবার দিন পরোটা খাবো দিদি, সবাই পঞ্চাশ টাকা করে।
তারপরে কি হয় নাকি দিদি? তো এখানে আবার নাস্তা খাওয়া হবে, এই জন্য আবার হচ্ছে বাজেট করা হচ্ছে।
ওই ওই বেটা কালা বেটা
কালা বেটা তাই এই বছর
আল্লাহ,
দিদি
দলা বেড়া কই ওটাও ভালো না একটা
এখানে দুইজন ফোন দেখতেছে।
দিদি দোলা বেটা দুই তিন মাস পরে বের করি।
না
ম্যাডাম আমাকে একটা ফিরিয়ে দিয়েছিল বুঝো।
ও এত দূর থেকে আসেন আপনারা নিয়ে যান যান একটা। ওই যে কই জানো আনন্দ বাসা ওই সাদা বিল্ডিং
তো এটা এখন দেখেন মাখানো হচ্ছে।
ভাই চুপ কর, ভিডিও করতেছে।
দেখছো তিন ডিম তিনটা থুয়ে পড়ছে।
না বাবা সরো সরো সরো, খাচ্ছি নিবে।
ও তিনি অ্যাক্সিডেন্ট
এই দেখ কিভাবে ধুইছে দেখ।
ভাবি কি আরে ওটার মধ্যে তো ভালো করে ইয়া করা যায় না দিদি, পড়ে যাবো বুঝো না কে পাত।
প্রতিবার আর হাসারা কেউ হাত দিছে।
এই রেহানা, এই যে এটা দে একটু তেঁতুলের ইয়াটা দে তো, এটার মধ্যে দিয়ে দে,
এই যে ভাগ হয়ে গেছে।
থাক সমস্যা কি, খাইতো না
এই তুমি এটা ভাগ করেছো কেন? এখন এটার নামে মামলা হবে।
নিয়ে খাও আমার
ইয়া কম হয়ে গেছে না
সব ইয়া করে দিয়ে দেন। তেঁতুলের ই না
জোরে কসলানি দে
না পরে খালি ই বের হইব, আগে ভালো করে ই করে না হইব তো, দাঁড়া না।
তো মিহিন হইতো না।
মা ছোট একটা প্লেট আনো। আর
তো দেখেন না মাখাতে এরা সবাই নিয়ে নিয়ে খাওয়া শুরু করে দিছে, কি অবস্থা।
কিন্তু আমি এখনো না,
হ্যাঁ ফাতিহা গুড গার্ল। তো এটা মাখানো কমপ্লিট।
আমি যাচ্ছি বিদাস। আমিও খাই নাই কিন্তু আমি যাচ্ছি।
তো এই যে দিদি হচ্ছে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছে, দিদি একটু সি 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 ডিমের মধ্যে না দিয়ে আগেই দিয়ে দিছে মুখে, আপনাদের দেখাইতে পারলাম না, ঠিক আছে।
তুইও ভালো মানুষ।
ডিমের মধ্যে দেন।
তার হয় না এটা এত বড়
এই যে এই যে দিদি হচ্ছে দিতেছে ডিমের মধ্যে,
এমনি না দিদি দেয়া লাগতো না, হ্যাঁ দেখা খাই কেমনে দেয়।
আমি গেছি
দেখ হাতে মাছ।
প্রতিভা একটা প্লেট নিয়ে আইছো? এই বাটি লাগতো তো, যা তো মন্দির নিয়ে আসো রেহানা,
তো এই তো দেখেন আমার হাত ভর্তি কিন্তু হচ্ছে সালাদ, আর এই যে ডিমের মধ্যে হচ্ছে দিয়ে দিছে এত বড়।
সল মেরে দিয়ে দেবো।
আমার মেয়ে কই
দিতাছি বাটি, আমি আমি দেখছি একটা আছে, এই জন্য আমি আনি নাই।
প্রতিবারে
হুম
তুমি আমার বাটিটা নিয়ে এসো।
এই যে তোর এটা তোর আর দুইটা ডিম দিবা না, এটা তোর মেয়েরে দে।
সত্যি অনেক মজা।
হ্যাঁ
আমার মেয়ে দুইটা দিবে না, আমার মেয়ে
একটা আমার মাইয়াও খাইব।
বুঝতে আমাদের লইছো
তো এই যে বাবুও খাচ্ছে দেখেন, কেমন বাবু,
না মা নাও,
আমি তো কইলাম, আমি দিতে গেলাম তো মজা লাগে না।
মজা? আচ্ছা খাও,
আমার কথাটা মজা লাগছে।
নাও মা নাও।
বাচ্চারাও অনেক মজা করে খাইতেছে।
আমি ওকে দেয়া দে, তুই এমনি খাইতে পারতি না।
খাওয়া দেয় কামু খাওয়া দেয়, খাওয়া দেয়।
আচ্ছা খাওয়াই দাও ওরে,
হাতে হয়ে গেছে।
হাত ধুয়ে এসে আস্তে করে সুন্দর করে খাও।
এটা খাবা মা, এটা খাবা
এই আমি না কুসুম
আরিশা খাইতেছে। আরিশা কেমন?
মজা
দিকে না।
খুব ভালো।
খুব ভালো, বাচ্চারা অনেক পছন্দ করছে না?
হ্যাঁ আচ্ছা
হয় রে, সালাদটা মজা হয়েছে। ওই ওইবারের মতো মনে আছে? একবার ওই যে তোমার বাসায় বসে আমি সালাদ
হ্যাঁ খাওয়ার মধ্যে হাসে না, পরে যে নাক মুখে উঠে যাবে।
খাবো, খাইছি।
খাও।
একটা ডিমের সোনা লইয়া কত মানুষের না দে, আমি দাঁত মাত খাই আমার জানি না।
আল্লাহ, আসলে সবাই মিলে যে কোনো একটা জিনিস খাওয়ার মজাই আলাদা, ঠিক না জুমা?
আছে একটা, আমি কি দুইটা দিব কমনে?
ঠিকই তো।
এই যে।
তুমি খালাতে খাইলাম।
ফাতিহাও খাইতেছে।
আমার খাওয়া শেষ তোমাদের আগে।